বাসা কোন জায়গায়?
আমি?
হ্যাঁ।
আমি তো ডিব্রুগড়ের।
ডিব্রুগড়ের? আচ্ছা, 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 আচ্ছা।
জায়গা, তোমরা কই আছো ভাই? এখনো silchar পড়িয়া রইছো, আও না, এই জায়গাটার মধ্যে আও না, ঘুরিয়ে যাও না।
প্রিয় দর্শক, সামনে দেখতে পাইরা টুল গেট, এটা কাছাড় এবং ডিমা হাসাও ডিস্ট্রিক্টের টুল গেট, ঠিক আছে? তো এখন কাছাড় ডিস্ট্রিক্ট ছাড়িয়া ডিমা হাসাও ডিস্ট্রিক্টে ঢুকি যাইমু। ভিউ, অসম ভিউ কিন্তু প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনারা দেখবা, কই যাইরাম এটাও কইরাম।
হারেঙ্গাজাও।
হারেঙ্গাজাও যাইরাম, আর আপনারা হারেঙ্গাজাও থেকে হাফলং যাইমু।
হারেঙ্গাজাও থেকে আবার হাফলং যাইমু।
আর আপনার লুকসটা দেখুন, তা সেই বড়িয়া মস্ত কিন্তু ভিউটা আপনারা দেখুন, এত সুন্দর একটা এরিয়া। সো আপনারা পুরা যাইমু, হারেঙ্গাজাও যাইমু, হাফলং যাইমু, আমার লগে থাকুন, এনজয় কররাম, আমার লগে থাকি আপনারাও এনজয় করুন। আর এই দেখুন অজয় ভাইরে আমি গ্লাসও দেখাইরাম, আয়নার মধ্যে দেখাইরাম বাইকের bumper, bumper.
Enjoy, enjoy.
Enjoy, full enjoy. আর ভিউটা দেখুন, বহুত বড়িয়া লুকস, বড়িয়া কিন্তু। মজা, মজা, মজা। তো আপনারা এদিকে আইবা কিন্তু একদম কিনারো, কারণ ডলুর থেকে খুব বেশি একটা দূরই না। silchar থেকে 60 কিলোমিটার হারেঙ্গাজাও। তো এখানে আইবা, ঘুরিয়ে যাইবা। আর মস্ত ভিউ, একদম পুরা সবুজ, সাইডের দিকে শুধু সবুজ আর সবুজ, মানে ভালো অক্সিজেন পাওয়া যাবে এখানে আইলে পরে। কারণ ডলুর সাইডে আইলে পরে গাছপালা দেখা যায়। আর ডলু ফালাইয়া তখন হারেঙ্গাজাও, মানে ডিমা হাসাও ডিস্ট্রিক্টও ঢুকে গেছি। আর খুব মজার কিন্তু এরিয়াটা, বহুত বাম্পার, ঠিক আছে? তো পুরা লুকসটা আপনারা দেখুন।
হাফলং 59 কিলোমিটার।
হাফলং 59 কিলোমিটার, তো বেশি না। চলো যাইমু গিয়া। হ্যাঁ? হয়, হয়, হাফলং যাইমু। চলো, চলো, আমি তো আছি, চিন্তা করিও না।
জাস্ট ওয়াও লাগের প্রিয় দর্শক। আর আমি কিতা কইতাম, ইকানো আইয়া আমার পুরা মন ভরি গেছে, খোলা আকাশের নিচে। আর এই জায়গাটা দেখুন প্রিয় দর্শক, টার্নিংটা দেখুন এবং সাইডের পাহাড়টা দেখুন, রাস্তা তো কইয়া লাভ নাই, এত সুন্দর রাস্তা, সত্যি বহুত বড়িয়া রাস্তা কিন্তু। আর ভিউ, এত সুন্দর সুন্দর ভিউ দেখা যায় প্রিয় দর্শক, কিতা বলেন, এখান থেকে আকাশে আপনারা ফোকাস করুন, এত সুন্দর লাগে। আর প্রতিটা টার্নিং দেখুন, তো মানে মস্ত লাগে, মস্ত প্রিয় দর্শক। তো বেশি বেশি করে ভিডিওটা কিন্তু শেয়ার করবা। আর আজকে এই আমি আর অজয় ভাই যাইরাম গিয়া এই হারেঙ্গাজাও, হারেঙ্গাজাও থেকে কিন্তু হাফলংয়ে যাইমু। আর সম্পূর্ণ ট্রাভেলিংটা কিন্তু বাইকে, ঠিক আছে?
আজকে বাইকে যাইরাম হারেঙ্গাজাও, তারপরে হাফলং যাইমু যদি বৃষ্টি না হয়। হ্যাঁ, কারণ একটু পর পর কিন্তু পাহাড়ি এলাকায় একটু পরে পরে কিন্তু বৃষ্টি আইতেছে, তো যার কারণে আমরা থামিয়া থামিয়া যাইরাম বৃষ্টি আর। আর এখানে যে দাঁড়াইতাম, দাঁড়ানির মতো মানে বাড়িঘর নাই, সাইডের দিকে শুধু গাছপালা সবুজ, আপনারা দেখতেই পাইরা পাহাড়, সব দিকে শুধু পাহাড় আর পাহাড়, হিলস এরিয়া তো এটা লেগা, ঠিক আছে। আর এই জায়গাটা দেখুন, ও মাই গড, এই পাহাড়টা দেখুন প্রিয় দর্শক, কিতা কইতাম, সত্যি আমার মন ভরি গেছে। আপনারা কই আছেন এখনো ঘরে? আপনারা একটু বাইরিয়া আইন, সত্যি অনেকটা আনন্দ পাইবা, অনেকটা আনন্দ পাইবা প্রিয় দর্শক। আর কিতা কইতাম আপনারারে, একদম খোলা আকাশের নিচে, আর অক্সিজেনের অভাব নাই, চারিদিকে সবুজ গ্রিন, খালি গাছপালা, ঠিক আছে। বহুত মজা লাগে, মস্ত একটা জায়গা কিন্তু, মস্ত এরিয়া। হ্যাঁ, বেশি দূরইও না, silchar থেকে আইতে কত সময় লাগে? 1 ঘন্টা 1.5 ঘন্টা লাগে এটা সাইডে আইতে, কিন্তু মানে বহুত আনন্দ পাওয়া যায় কিন্তু। এখান থেকে দেখুন পাহাড়ের ইয়ের দৃশ্যটা দেখুন, সিনারিগুলা দেখুন, ও জাস্ট ওয়াও প্রিয় দর্শক, জাস্ট অসম লাগে কিন্তু এই জায়গাটা দেখুন প্রিয় দর্শক। মানে আর কিতা কইতাম আপনারা, সত্যি আপনারা এখানে আইলে মানে এখানে ফিলিংসটা কিন্তু বুঝতে পারবা এখানে আইলে পরে, ঠিক আছে। তো এখানে আইন আপনারা, আইয়া ঘুরিয়ে যাইন, আর মানে শুধু সিনারি দেখার লেগে, ঠিক আছে, শুধু সিনারি দেখার লেগে গাছপালা পাহাড় এইগুলা কিন্তু এখানে, ঠিক আছে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকুন, আর ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবা, সবার কাছে পাঠাই দিবা ভিডিওটা, ঠিক আছে। তো দেখতে থাকুন আপনারা, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকুন।
অজয় ভাই, স্লো স্লো স্লো, একদম স্লো যাও, বাম্পার একটা জায়গা কিন্তু, ইয়া মালিক। অজয় ভাই, কিরম লাগে আইয়া?
বাম্পার লাগে।
সেই মজা, সেই সেই। তো প্রিয় দর্শক, তো হাফলং যাইমু, আর যাওয়ার পথে এখানে একটা ঝর্ণা পাইলেছি, বাম্পার মস্ত একটা ঝর্ণা। এই দেখুন, এই দেখুন, বাম্পার বড়িয়া একটা জায়গা কিন্তু। তো এই দেখুন, বাম্পার বড়িয়া একটা এরিয়া, বহুত সুন্দর, বহুত সুন্দর।
যে কোনো সময় টাইম পাও, ঘুরানি যাও, কোনো কত সুন্দর একটা জায়গা। তোমরা কই আছো ভাই? এখনো silchar পড়িয়া রইছো নি? আও না, এই জায়গাটার মধ্যে আও না, ঘুরিয়ে যাও না। অত আরাম, অত শান্তি। ঘর থেকে একবার বাইরেও বাইরে ঘুরাও, খুব শান্তি পাবা।
বাহ, বাহ।
কিরকম মজা।
এই দেখুন, এই দেখুন, খুব এনজয় করেন প্রিয় দর্শক।
সঞ্জীব ভাই, কিরকম লাগে জায়গাটা?
বাম্পার বড়িয়া জায়গা। অজয় ভাই, তোমারে আমি thank you জানাইলাম, কারণ অজয় ভাই আমারে লইয়া আইছে প্রিয় দর্শক। আর এখানে দেখুন, উপর থেকে জল পড়ে, বড়িয়া লাগে কিন্তু।
এখানে বহুত ভালো জল আছে।
বহুত
কিরকম লাগে এখানে?
এত ভালো।
দাদা, বাসা কোন জায়গা?
হ্যাঁ?
বাসা কোন জায়গা?
আমি?
হ্যাঁ।
আমি তো ডিব্রুগড়ের।
ডিব্রুগড়ের? হ্যাঁ। আচ্ছা, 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 আচ্ছা।
এখানে এটা ডেলিভারি গাড়ি চালায়।
আচ্ছা।
ঠিক আছে?
কিরকম লাগে?
এখানে বহুত মজা, বহুত শান্তি।
বহুত শান্তি, শান্তি না নি? বহুত ঠান্ডা জল, বহুত ঠান্ডা কিন্তু বন্ধুরা। তো একদম পরিষ্কার জল দেখুন, উপর থেকে জল পড়ের। ঝর্ণাটা দেখুন, বহুত বড়িয়া একটা ঝর্ণা।
ও।
খুব বেশি মজা পাইবা এই জায়গাটার মধ্যে আয়া ঘুরিয়া গেলে। আজকে আমি আর সঞ্জীব ভাই আইছি, আমি একলা কোনো সময় ওই জায়গাটার মধ্যে আইতে পারতাম না, সঞ্জীব ভাই আজকে আমার লগে আইছে গতিকে আমি।
প্রিয় দর্শক, এটা মানে বহুত বহুত মানে আরাম লাগে, শান্তি পাইরাম আর কি এখানে আইয়া, বহুত মজার একটা জায়গা, মস্ত লাগে একদম। আর দাদা তারা স্নান করে, বহুত মজা লাগে। তো আরো যাইমু, সামনের দিকে যাইমু, হাফলং যাইমু। তো প্রিয় দর্শক, কিরকম লাগলো ভিউটা একটু কমেন্ট করবা, বেশি বেশি করে কিন্তু কমেন্ট করবা, ঠিক আছে? আর রাস্তা কিন্তু তো বহুত বড়িয়া রাস্তা কিন্তু।
আমরা উঠি গেছি বাইকও, <clears throat> তো সবরে একটা কথাই কইমু, এই সাইডের দিকে যদি আও তো হেলমেট, দুইজন আইলে দুইটা হেলমেট লই আইবা, কারণ হেলমেটটা আমরার সেফটি। আর আও, আয়া ঘুরিয়া যাও।
তো প্রিয় দর্শক, এখন আমরা আই গেছি দিদির ঘরে, অজয় ভাইয়ার বইনের ঘর, ঠিক আছে? তো আমরা আই গেছি হারেঙ্গাজাও অজয় ভাইয়ের বইনের ঘর। ওই যে ভিতরে ঘর, আর ইয়ে দেখুন, ফুল গাছ দেখুন, বহুত সুন্দর, বহুত সুন্দর। আর এখানে ভিউ তো এটা কইয়া লাভ নাই, বাম্পার ভিউ। আমি তো পুরা রাস্তা দেখাই দেখাই আইছি। আর এই যে আমরা কিউট একটা বাগনি।
মামা, এই দে, এই দে,
এই যে মামা, কিউট কিউট একটা বাগনি, এই যে, এই যে। তো কিতা কও অজয় ভাই, তুমি থাকতায় না যাইতায় গিয়া?
কিতা করতাম কও তুমি?
হ্যাঁ? কও। না, তুমি থাকো, আমি যাই গিয়া।
না, না, তুমি যাইও না।
আচ্ছা, তো আমরা আইছি দিদির ঘরো, ঠিক আছে? আর দিদিও আছে। সো কিরকম লাগলো আর কি, একটু কমেন্টে জানাই দিবা। আর এখন আমরা বাইরে যাইমু, ঠিক আছে? এখন বাইরে যাইমু, আর বেশি লেট করতাম না, বহুত দূর হয়ে গেছি, বহুত দূর হয়ে গেছি। silchar to হারেঙ্গাজাও, ও বাইকে আইছি, মানে আমি কোনোদিন আইছি না, আজকে ফার্স্ট টাইম, জাস্ট অজয় ভাইয়ে লই আইছে দেখিয়া আমি আইছি। সত্যি বহুত আনন্দ পাইছি, কিতা কইতাম আর
তুমি না আইলে তো আমি আইলাম না নে। তুমি আমারে লই আইছো, আমি তোমারে লই আইছি।
তো ওইটাই কি বহুত ভালো লাগছে, আইছি, মা দুর্গার নাম লইয়া আমরা আইছি, প্রথম মন্দিরে আইছি। তো এটা তো আপনারা দেখছেন ভিডিওটা, ঠিক আছে? সো এখন বাইরে যাইমু, বেশি লেট করতাম না, আর আরও দেখাইমু, যাওয়ার সময় আরও বহুত কিছু দেখাইমু, সঙ্গে থাকবা, ফুল ভিডিওটা কিন্তু একদম দেখতে থাকবা। তো প্রিয় দর্শক, দেখুন, আপনারারে কইছিলাম আমি হাফলং যাইমু, তো এই বৃষ্টির মধ্যে কীরকম যাইতাম আপনারা কইন, অনেকটা রিস্ক হয়ে যাব, যার কারণে আর হাফলং গেছি না, শিলচর যাইরাম গিয়া, ঠিক আছে? তো শিলচরও যে যাইতাম, ওইটাও কিন্তু অনেকটা রিস্কের ব্যাপার, যেহেতু পাহাড়ি রাস্তা আর খুব বেশি বৃষ্টি দের, আপনারা দেখতেই পারে খুব বেশি মেঘের ধোঁয়াগুলা দেখা যার, চাক্কাগুলা দেখা যার, আর কিন্তু মজা লাগে প্রিয় দর্শক, এত মজা লাগে, এত সুন্দর লাগে। তো হাফলং এটার লেগে গেছি না, কই পাহাড়ি এলাকা, কোন জায়গায় কোন সময় ধস পড়বো, রিস্ক হয়ে যাব, ঠিক আছে? যেহেতু এদিকে বাড়িঘর খুব কম, হ্যাঁ, আর একদম পাহাড়ি এলাকা, পাহাড় লাইন, ঠিক আছে? তো আপনারা দেখতেই পাইরা, এই যে
পাহাড়ের মধ্যে দেখুন, মেঘের ধোঁয়াগুলা লাগছে, হ্যাঁ, যে মেঘের চাক্কাগুলা আর কি, একদম কুয়াশার মতন, কুয়াশার মতন লাগে প্রিয় দর্শক। আর এত ঠান্ডা, মানে এত মজা লাগে। এই রাস্তাটা দেখুন, এই জায়গাটা দেখুন, দেখুন, বুঝা যায় কুয়াশা পড়ছে, কিন্তু এগুলো কুয়াশা না, এগুলা মেঘের যে স্মোক, স্মোক, ঠিক আছে? তো এত সুন্দর লাগে। দেখুন, যাওয়ার সময় লাগছে একরকম, মানে হারেঙ্গাজাও যখন গেছি তখন লাগছে একরকম, এখন শিলচর যাইরাম তখন কিন্তু লাগে আরেক রকম, ঠিক আছে? আর বহুত মজা লাগে, বহুত, মানে কিতা কইতাম, বহুত এনজয় করছি, সত্যি বহুত ভালো লাগছে এই হারেঙ্গাজাও গিয়া, ঠিক আছে? তো যাইমু, হাফলং যাওয়ার প্ল্যানিং আছে, বাইক নিয়েই যাইমু, ঠিক আছে? তো কীরকম লাগলো কিন্তু কমেন্টে কিন্তু আপনারা সবাই কিন্তু জানাইবা।
প্রিয় দর্শক, তো আপনারা সব কিছু দেখছেন, হারেঙ্গাজাও ঘুরিয়ে আইছি। একটু মানে সময় কম আছিল, তার লাগি আর মানে সব কিছু দেখাইতাম পারছি না, ঠিক আছে? আমরা গেছি, উড়াতাড়ার মধ্যে একটা কাজ আছিল।
খুব এনজয় হইছে কিন্তু।
এনজয় কিন্তু করছি। ভিউ তো আপনারা দেখছেন এত সুন্দর। তো আরো সুন্দর সুন্দর ভিডিও আইব আমার চ্যানেলটা আপনারা সবসময় ভিজিট করিয়া থাকবা, পাশে থাকবা। আর যারা ফেসবুক পেজ থেকে দেখরাম, এবং আমরা অজয় ভাইয়ের ফেসবুক পেজ আছে যে অজয় দাস শিলচর, এটাকে সবাই ভিজিট করবা, ভালোবাসা দিবা। আর অজয় ভাইয়ের কাছ থেকে অনেকটা অনেকটা ভালোবাসা পাইবা, ঠিক আছে? আর আমার যে ইউটিউব থেকে আপনারা দেখরা, আপনার ইউটিউব চ্যানেলটাও আপনারা সাবস্ক্রাইব করবা, সাথে বেল আইকনটা প্রেস করে দিবা, যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও খুব তাড়াতাড়ি গিয়ে আপনার কাছে পৌঁছায়। এবং ফেসবুক পেজ থেকে যারা দেখরা, কিতা করবা, আমার পুরা বাড়িটা ভিজিট করবা, ভালোবাসা দিবা, পাশে থাকবা, ঠিক আছে? তো আজকে ভিডিওটা কীরকম লাগলো, আজকের মানে শিলচর টু হারেঙ্গাজাওর যে tour enjoy, তো এটা কীরকম লাগছে কমেন্টে জানাইবা। তো আজকে লিগা ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবা, সবাই সুস্থ থাকবা, সবাই সেফ থাকবা। টাটা।
শ্রীরাম।